স্মার্টওয়াচের বেল্ট থেকে হতে পারে ক্যান্সার। সম্প্রতি বিজ্ঞানীদের এক গবেষণায় এমনই তথ্য উঠে এসেছে। এই গবেষণায় ব্যবহার করা হয়েছে গুগল, স্যামসাং, অ্যাপল ও ফিটবিটের মতো বহু নামিদামি সংস্থার স্মার্টওয়াচ। জীবন বাঁচানো এসব ঘড়ি কিভাবে ক্যান্সারের কারণ হয়ে দাঁড়াচ্ছে, বিস্তারিত জানাচ্ছেন সৈয়দ নওশাদ।
স্মার্টওয়াচ এখন বেশ জনপ্রিয় একটি ডিভাইস। ছোট বড়, নারী পুরুষ সবার পছন্দের তালিকায় আছে এটি। শুধু যে সময় দেখা কিংবা নানান ফিচার এর আকর্ষণের কারণ তা নয়, এটি আপনার স্বাস্থ্যের অবস্থা সারাক্ষণ আপডেট দিচ্ছে। আপনার রক্তের অক্সিজেনের পরিমাণ, হার্টবিট, প্রেশার সব কিছু একটু এদিক সেদিক হলেই জানান দিচ্ছে। এমনকি আপনার পর্যাপ্ত ঘুম হচ্ছে কিনা তাও খেয়াল রাখছে এই স্মার্টওয়াচ। তবে স্বাস্থ্যের খেয়াল রাখার পাশাপাশি শরীরে বিভিন্ন সমস্যার কারণও হতে পারে আধুনিক এই ঘড়ি। যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম ডেইলি মেইল জানায়, গবেষণা বলছে স্মার্টওয়াচের সঙ্গে যে স্ট্র্যাপ থাকে সেগুলোতে ক্ষতিকারক PFHxA নামক একটি অ্যাসিড থাকে, যা কিনা ক্যান্সারের কারণ হতে পারে। এই অ্যাসিড এমন এক বিপজ্জনক রাসায়নিক যাকে ফরএভার কেমিক্যাল বলা হয়, অর্থাৎ এগুলো কোনো অবস্থাতেই বিনষ্ট হয় না, আর এগুলো শরীরে দীর্ঘ সময় থাকলে ক্যান্সার দেখা দিতে পারে। বিজ্ঞানীদের এই গবেষণায় ব্যবহার করা হয়েছে গুগল, স্যামসাং, অ্যাপল ও ফিটবিটের মতো বহু নামিদামি সংস্থার স্মার্টওয়াচ। এসব স্মার্টওয়াচের বেল্টে ফ্লোরোইলাস্টোমার নামে এক ধরনের সিনথেটিক রাবার ব্যবহার করে থাকে। গবেষকরা এই রাবারের মধ্যেই উচ্চমাত্রার PFHxA এর উপস্থিতি লক্ষ্য করেছেন। গবেষকরা জানিয়েছেন, ১২ ঘন্টার বেশি সময় যদি প্রতিদিন এই ব্যান্ডের PFHxA মানুষের ত্বকের সংস্পর্শে থাকে তাহলে তা বিপজ্জনক হতে পারে। ফিটনেস ব্র্যান্ডের ক্ষেত্রেও এই রবার ব্যবহার করা হয়। রবারে উপস্থিত এই অ্যাসিড যখনই ঘামের সংস্পর্শে আসে তখনই তা ত্বকের লোমকূপ দিয়ে ভিতরে প্রবেশ করে এবং এর একটি অংশ রক্তে মিশে যায়। তাই এর ব্যবহারকারীদের ক্যান্সারের ঝুঁকি রয়েছে বলে জানান গবেষকরা। Syed Nowshad, Bijoy TV, news desk.